বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন। আজগুবি সব কথা, নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজ আমি চিৎকার করব না, আমি অভিমান করেছি, আমি শোকাহত।
অভিমান করছি, আমি শোকাহত।
এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার কথিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ।
জামাতিদের আসলে থরথর করে কাঁপে রাত 8টার সময়।
ময়ূখের এসব উদ্ভট অঙ্গভঙ্গিমা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল চলতে থাকে।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
এবার বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রচারিত হল ময়ূখ রঞ্জনের সেই উদ্ভট অঙ্গভঙ্গিমার চিত্র।
এই যে দেখুন, এই মুহূর্তের ব্রেকিং নিউজ কি দেখাচ্ছে ওরা, হ্যাঁ, আমাদের দেশের বিরুদ্ধে কি বলছে।
ঠাকুরগাঁও অঞ্চলে অনুষ্ঠিত ইত্যাদিতে দেখা যায় একজন উপস্থাপক সাজানো ময়ূখ রঞ্জনের সাক্ষাৎকার নিচ্ছেন। সাক্ষাৎকারের এক পর্যায়ে উপস্থাপক তার অঙ্গভঙ্গিমা দেখতে চাইলে তিনি হুবহু মঞ্চের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দৌড়াদৌড়ি করেন।
কি হচ্ছে, কি হচ্ছে এসব? আমি এসব কিছুই মানি না।
31 জানুয়ারি প্রচারিত ইত্যাদি অনুষ্ঠানের ওই অংশটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যায় ইত্যাদি অনুষ্ঠানের জনপ্রিয় সঞ্চালক হানিফ সংকেতকে ধন্যবাদ দিচ্ছেন অনেকেই।
আপনারা সব ঝাঁপিয়ে পড়ুন।
Harunur Rashid, channel I.
খেলা হবে। বাবা, একটা বিল্ডার বানানো হয়নি। এত পরিমাণ বিল্ডার আমার চাপে থাকে কেন? What is your name? My name is Jungle. I am from Kuakata. We are from jungle.
La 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 la.